আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছে। প্রশ্ন হচ্ছে এই, বিয়েতে Video ক্যামেরা করা যাবে কি না? উত্তর, না, যাবে না, কেননা এটা না জায়েজ। শেখুল ইসলাম হযরত আল্লামা সৈয়দ মাদানী মিয়া দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি বলেন, সম্প্রতি বিবাহের বেপর্দা ও বিনা হেজাবে মহিলারা প্রত্যেক গ্রামে আগে আগে নজরে পড়ছে। তারা গান গায়, বাজায়। ভিডিওকে তাদের দৃশ্যাবলী থেকে বাঁচাতে হবে, কেননা তাদের পর পুরুষের সামনে আসা এবং পর পুরুষদের তাদের দেখা, তাদের গান গাওয়া ও শোনা না জায়েজ ও হারাম। অনুরূপভাবে তাদের ভিডিওর মধ্যে দেখা ও তাদের গান বাজনা শ্রবণকারীও একই হুকুম, অর্থাৎ না জায়েজ ও হারাম। ভিডিও और टीवी का शरई ইস্তেমাল আঠাশ প্রকাশিত শব্বির ব্রাদার, লাহোর।